জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভমেলা আর এই অভিজ্ঞতা সহজে বোঝানো মুশকিল। যারা দেখেছেন, যারা গেছেন, তারাই একমাত্র বোঝেন। এটা যেন জীবনের একটা অধ্যায়, এমন একটা অধ্যায় যেটাকে আমরা সারা জীবন স্মরণে রাখতে পারি, মনে রাখতে পারি এবং সেই অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাকে বলে বোঝানোর নয়। অমৃত স্নানের তিথিগুলিতে দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত পুণ্যার্থী আসেন এই পবিত্র স্নানের জন্য, মোক্ষ লাভের জন্য। কুম্ভ মেলায় পুণ্য স্নান সেরে আমরা নাগা সাধুদের দর্শন করি, তাদের কাছে আশীর্বাদ কামনা করি। কুম্ভ মেলায় পুরুষ নাগা সাধুর পাশাপাশি আমরা অগণিত মহিলা নাগা সাধুর দর্শন লাভ করে থাকি। পুরুষ নাগা সাধুদের আমরা মাঝে মধ্যে দেখতে পাই, কিন্তু মহিলা নাগা সাধুদের সহজে তো দেখা যায় না। আর তাই তাদের সম্পর্কে আমাদের নানান কৌতূহল, মনের মধ্যে নানান প্রশ্ন থেকে যায়। তো তেমনই একটা প্রশ্ন যে পুরুষ নাগা সাধুরা বিনা বস্ত্রেই থাকেন, তারা নগ্ন অবস্থাতেই প্রকাশ্যে আসতে পারেন, কিন্তু মহিলা নাগা সাধুরা তারাও কি বিনা বস্ত্রেই থাকেন? তারা কি কাপড় পরেন না? তারা কি লোকালয়ে নির্বস্ত্র অবস্থাতেই আসেন? তো প্রথমেই বলি, এই নাগা সন্ন্যাসী হওয়া ব্যাপারটি কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়, যথেষ্ট একটা জটিল ব্যাপার, যথেষ্টই একটা জটিল ব্যাপার। আর এই নাগা সাধু হতে গেলে কমপক্ষে বারো বছর বা তারও বেশি সময় লেগে যায়। নাগা সাধু সন্ন্যাসীরা ভগবান শিবের আরাধনা করে থাকেন, পূজা করে থাকেন। তো পূজা মানে সাধারণ পূজা ব্যাপার নয়, সে কঠোর একটা নিয়মের মধ্য দিয়ে তাদেরকে চলতে হয়। সেরকম ধরনের ভাবে আচরণ আচার আচরণ করে তাদেরকে উপাসনা করতে হয়, আরাধনা করতে হয়। তো ভগবান শিব ভগবান শিব তিনি তো দিগম্বর, তাই নাগা সাধুরা তারা সাধুদেরই একটা আহ শ্রেণী, দিগম্বর শ্রেণী, শ্রী দিগম্বর শ্রেণী ইত্যাদি। তো এই যে নাগা সাধুরা, যারা পুরুষ নাগা সাধু, তারা পোশাক না পরলেও তাদের অসুবিধা নেই, তারা নির্বস্ত্র অবস্থাতেই থাকতে পারেন। কেননা নাগা সাধুরা এটাই জানেন যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটাই তার কাছে একটা পোশাকের মতো, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটা তার কাছে পোশাকের মতো। তো যে কারণে তারা জাগতিক যে পোশাক, জাগতিক বস্তু নির্মিত যে পোশাক, সেই পোশাককে তারা ত্যাগ করেছেন। তারা সম্পূর্ণভাবে নগ্ন অবস্থাতেই থাকেন এবং প্রকাশ্যেও আসেন। স্নানের সময় তারা প্রকাশ্যেই নগ্ন অবস্থাতেই স্নান করেন। আর কুম্ভ মেলায় আমরা এই সমস্ত নাগা সাধুদেরকে, পুরুষ নাগা সাধুদেরকে যেমন দেখতে পাই, তেমনি কাশীধামে বাবা বিশ্বনাথ মন্দিরের পাশে সেখানে যে দশাশ্বমেধ ঘাট রয়েছে বা বিভিন্ন ঘাট রয়েছে, তো সেই ঘাটেও আমরা পুরুষ নাগা সন্ন্যাসীদের দেখতে পাই, কিন্তু মহিলা নাগা সন্ন্যাসীদের আমরা সহজে দেখতে পাই না। কুম্ভ মেলার সময় তারা আসেন, আর তারপর তারপর তারা আবার গভীর জঙ্গলে বা পাহাড়ে পর্বতে গুহায় তারা আবার তপস্যায় আরাধনায় নিমগ্ন হয়ে যান। তারা আরাধনার মধ্যেই যেন বিলীন হয়ে পড়েন।
যে সমস্ত মহিলা নাগা সাধুদের আমরা দেখতে পাই, তো দেখুন যে একজন মহিলা তিনি তিনি সমস্ত মায়া মোহ, জীবনের প্রতি আকর্ষণ, সংসারের সাথে সমস্ত সম্পর্ক ছেদ করে তিনি নাগা সন্ন্যাসিনী হয়েছেন। আমরা তো এটা জানি যে একটা পুরুষের তুলনায় একটা মেয়ের মধ্যে, একজন মহিলার মধ্যে স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো অধিক পরিমাণে থাকে। তো একজন মহিলা একজন মহিলা তিনি যখন এই সমস্ত কিছুকে ছিন্ন করে নাগা সন্ন্যাসিনী হতে চান, তখন তার মনের ভিতরে কতটা জোর আছে, কতটা তিনি ধর্মের দ্বারা প্রভাবিত হয়েছেন, ভক্তির মাধ্যমে তিনি প্রভাবিত হয়েছেন, এবং অন্তরাত্মা অন্তরাত্মা যতক্ষণ না সেই ডাক দেয় ততক্ষণ পর্যন্ত এই নাগা সাধু হওয়া এটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ অন্তর থেকে অন্তরাত্মার আহ্বান না আসা পর্যন্ত এই মহিলা নাগা সন্ন্যাসী বলা যাক বা পুরুষ নাগা সন্ন্যাসী বলা যাক, কোনোটি হওয়া সম্ভব নয়। তো আমরা দেখলাম যে পুরুষ নাগা সন্ন্যাসীরা তারা নির্বস্ত্র থাকতে পারেন, কিন্তু আমাদের মনের মধ্যে এটাই চিন্তা যে তাহলে মহিলা নাগা সাধুরা তারাও কি নির্বস্ত্র থাকেন, তারা কি পোশাক পরেন না? কিন্তু মহিলা নাগা সন্ন্যাসীদের ক্ষেত্রে, মহিলা নাগা সাধুদের ক্ষেত্রে এখানে একটি কঠোর নিয়ম রয়েছে। যে কঠোরতাটা এই যে তারা নির্বস্ত্র অবস্থায় পোশাক না পরে প্রকাশ্যে জনসাধারণের কাছে তারা আসতে পারেন না। তারা একখণ্ড গেরুয়া কাপড় বা লাল কাপড় গায়ে জড়িয়ে, অর্থাৎ সেটাই তাদের কাছে পরার মতো, তো সেইভাবে গায়ে জড়িয়ে তারা আসেন এবং স্নানে, পূর্ণ স্নানে তারা অংশগ্রহণ করেন। আর সেই যে যে কাপড়টি তারা পরিধান করেন সেই কাপড়টি একটি একখণ্ড কাপড় হতে হয়, সেখানে কোনো সেলাই থাকা চলে না। সেই কাপড়টি যে কোনো রকম ভাবে কোনো সেলাই করে বা সেলাই অবস্থায় এই ধরনের কোনো কাপড়, তা কিন্তু তাদের পরার অনুমতি নেই। তারা একখণ্ড গেরুয়া বা লাল কাপড় পরিধান করে থাকেন। আর এই মহিলা নাগা সাধুদের আমরা কিন্তু সচরাচর মোটেই দেখতে পাই না। বাবা বিশ্বনাথ মন্দিরে, কাশীধামে তো দেখবেন যে সেখানে ঘাটে ঘাটে, অনেক ঘাটেই অনেক পুরুষ নাগা সন্ন্যাসী রয়েছেন, নাগা সাধু থাকেন, তাদেরকে আমরা দর্শন লাভ করতে পারি। কিন্তু কুম্ভ মেলা ছাড়া এই নাগা মহিলা সাধুদের আমরা দর্শন পাই না। কারণ এই কুম্ভ মেলায় তারা আসেন আর তারপরে আবার পাহাড়ে পর্বতে, নির্জন গুহায়, নির্জন জঙ্গলে তারা চলে যান এবং সেখানে সাধনায় তারা রত থাকেন, সাধনায় নিমগ্ন হয়ে থাকেন। অন্তরাত্মার আহ্বান এতটাই প্রবল যে একজন মহিলা ঘর, সংসার, পরিবার, সমস্ত কিছু, আত্মীয় স্বজন সমস্ত কিছু ত্যাগ করে তিনি নাগা সাধু হয়ে যান, একজন মহিলা নাগা সাধু হয়ে পড়েন। আর শুধুমাত্র আমাদের দেশেই নয়, আজ আমরা যদি দেখি তো দেখবো England, Italy, France, Russia, America, সমস্ত জায়গার প্রচুর মহিলা তারা নাগা সাধু হয়েছেন, নাগা সন্ন্যাসিনী হয়েছেন এবং কুম্ভ মেলায় তাদেরকে আমরা দর্শন লাভ করে থাকি। আজ এই পর্যন্তই, নমস্কার।